নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে কলা গাছটা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে, এটা আজ থেকে এগারো মাস আগে এখানে রোপণ করেছিলাম। তার পরবর্তীতে কিন্তু গাছটা গ্রোথ থেমে গিয়েছিল প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে আবার গ্রোথ নিয়েছে ঠিকঠাক। তো আমি প্রত্যাশা করিনি যে এক বছরের মধ্যে এখান থেকে কিন্তু মোচা চলে আসবে। দেখুন কত সুন্দর মোচা চলে এসেছে এখানে গাছটাতে। এই মোচা থেকে আস্তে আস্তে কলায় রূপান্তরিত হবে। আর গাছের পরিচর্যা এখানে কিছুই করতে হয় না, শুধুমাত্র নিচের দিকে দেখবেন এই যে এরকম কতগুলো হচ্ছে নতুন শাখা আসবে নিচ থেকে। এই শাখাগুলোকে আপনার এখান থেকে তুলে অন্যত্র আপনি নিয়ে গিয়ে প্রতিস্থাপন করতে পারেন, তাতে আপনি নতুন চারা পাবেন, সেটাকে পরবর্তীতে আর ভালো এখান থেকে কলা তৈরি হতে পারে। আর না হলে কিন্তু এই গাছের গ্রোথটা থেমে যাবে, কারণ যেহেতু একটা গ্রো ব্যাগে দেওয়া আছে, এটা চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটা গ্রো ব্যাগে আছে, তো এইটুকু মাটির থেকে কলায় রূপান্তরিত করছে, তাই এটুকু আপনাকে করতে হবে। আর এই যে পুরনো ডাল যেগুলো এখান থেকে দেখবেন যে এই ডালগুলো হচ্ছে বা পুরনো যে পাতাগুলো পচে যাবে বা শুকিয়ে যাবে, সেগুলোকে আপনার কেটে দিতে হবে। দিয়ে একটু এরকমভাবে একটু অবজারভেশন রাখবেন এবং সুন্দর কিন্তু এখান থেকে কলা তৈরি হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।